অন্য ধর্মের মানুষের উপর যদি কেউ অ/ত্যা/চার করে তাহলে সে মুসলমানই না। কেউ বলতে পারবে না আমার কোনো ভাইগনা ভাতিজা, আমার বাবার কোনো ভাইগনা ভাতিজা বা আমার বাবার কোনো লোক লুটতরাজ করেছে, জমি দখল করেছে, টেন্ডারবাজি করেছে, এই ভোলার মাটিতে একটা টাকা মানুষের কাছ থেকে কোনোদিন নিয়েছে। আজকে গত সতেরো বছর আওয়ামী লীগের সময় এমন একটা অবস্থা দাঁড়িয়েছিল, রাজনৈতিক এমন একটা পরিবেশ দাঁড়িয়েছিল, কেন জানি যারা এই দল করে না অন্য দল করে, আমার হিন্দু বোনেরা আছে এখানে, আরো অনেক ভোটাররা বা সাধারণ হিন্দু মানুষরাও আছে, সবার মধ্যে কেন জানি একটা ভীতি কাজ করে। কিসের ভীতি? আপনারা বাংলাদেশের সন্তান, আপনারা এই মাটির সন্তান, আপনাদের উপর যদি কেউ অ/ত্যা/চার করে, অন্য ধর্মের মানুষের উপর যদি কেউ অ/ত্যা/চার করে, তাহলে সে মুসলমানই না। একটা মুসলমানের কাছে অন্য ধর্মের মানুষ সুরক্ষিত, এটাই সত্যি মুসলমান। আমি পরিষ্কার করে বলতে চাই, আমি ইনশাআল্লাহ নির্বাচিত হলে কোন ধর্মের মানুষ, কোন দলের মানুষ, কারো ওপর কোনো টেন্ডারবাজি, কোনো জমি দখল, কোনো চর দখল, কোনো সালিশ করে পয়সা খাওয়া, কোনো ধরনের অন্যায় হবে না, অন্যায় বরদাস্ত হবে না ইনশাআল্লাহ। আপনারা কেন আমাকে ভোট দেবেন? আমি আপনাদের কাছে ভোট ভিক্ষা করি, দাবি করি, কারণ আমি আপনাদের সন্তান। আপনারা বাবা মারা যাওয়ার পরে আমার জীবন যখন দিক বিদিক শূন্য ছিল, আমি অনেক ছোট ছিলাম বয়সে, আমি জানতাম না আমি কি করব। শুধুমাত্র এতটুকু মনে আছে, বাবা মারা যাওয়ার আগে বলে গিয়েছিল, গাছ এক জায়গায় বড় হয়, তুমি বিএনপির সাথে থাকো, দেশনেত্রী এখন খারাপ সময়, ওয়ান ইলেভেনের সময়, তুমি খবরদার এমন কিছু করো না, আমি কয়দিন থাকি না থাকি আমি জানি না। আমি ছোট্ট একটা মানুষ, চুপ করে তাদের সাথে রাজনীতি করতাম, তার সাথে আমি থাকতাম, রাজনৈতিক শিক্ষা পেতাম, আমি শিখতাম। শিখে শিখে সতেরো বছরে আমি আজকে এই পর্যন্ত আসছি। আপনারা আমাকে ভোট দেবেন, কারণ আলহামদুলিল্লাহ আমি আমি আমার সর্বস্ব দিয়ে আপনাদেরকে প্রতিনিধিত্ব করব সংসদে। এই ভোলা বরিশাল সেতু, অন্যান্য যা যা আছে, মেডিকেল কলেজ, ভোলার শিক্ষা, ভোলার হাসপাতাল থেকে আরম্ভ করে সব কিছুর জন্য ইনশাআল্লাহ প্রথম দিনই সংসদ সেই দরবেশের মতো আবার গরম করে ফেলবে। আমি আবারও বলি আপনাদের, আমি কোনো দল মতের কথা বলতে চাই না, আমি শুধু এতটুকু বলি, আমি রাজনীতি করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমি মনে করি রাজনীতি এত সুন্দর একটা জায়গা যেখান দিয়ে মানুষের সেবা করা যায়, মানুষের কাছে যাওয়া যায়, এটা একটা আমানত। এবং আমি মাঝখানে যখন আওয়ামী লীগ সরকারে ছিল, এমনি এত বছর হয়ে গেল, মাঝে মাঝে চিন্তা করতাম, আসলে কি রাজনীতি করা ভুল, আসলে কি রাজনীতি কোনো ধন্যবাদহীন কোনো কিছু? কিন্তু দেশনেত্রী খালেদা জিয়ার জানাজায় যাওয়ার পরে আমি চিন্তা করলাম, একটা মানুষ না প্রধানমন্ত্রী না বিরোধী দলীয় নেত্রী, শুধুমাত্র মানুষের ভালোবাসায় মানুষের হৃদয়ের প্রধানমন্ত্রী কিভাবে হয়ে গেল, কত লক্ষ লোক সেই জানাজায় তার জন্য দোয়া করলো। এটা দেখার পরেই আমি বিশ্বাস করি যে মানুষের জন্য কাজ করলে আল্লাহ তাআলা আসলেই আপনাকে সেই সঠিক জায়গায় নিয়ে যায়।